কথা দিচ্ছি, এই মুখশোলাটা একবার খাইলে এটার স্বাদটা বলতে পারতাম। আগে থেকে গিয়ে সিদ্ধ করে রাখলাম আলুটা, এখন আমি চুলাইলিম। দুইটাও সাইজের দেখুন, আপনারা বেশ বানাইলে বেশ দিয়া দিবা, কম বানাইলে কম দিয়া দিবা। ওরকম চুলাই লিছি আর ওরকম গ্রেটার লিয়া গ্রেট করে লিম আলুটা। এখানে ময়দা লইছি এক বাটি, দেখি কতটা লাগে, যতটা লাগে লাগাইয়া দিম। এটার মধ্যে জল দিতে লাগতো না আর, ওরকম ময়দা দিয়া দিয়ে একটা শক্ত ডো বানাইবা, অত শক্তও না, একটা মিডিয়াম। দুইটা আলু লাগে এখানে দুই বাটি আমি ময়দা দিয়া দিচ্ছি, আর 5 মিনিট ওরকম মাটিছি, খুব ভালোভাবে মাটিছি। এখন 10 মিনিটের লাগে রেস্ট রাখি দিম। এখানে এক চামচের মতো ঘি দিলাম, প্রথমে ঘিটা দিলাম, এখন নারিকেল দিলাম এখানে এক বাটির মতো, একটু লাড়াচাড়া করব। এখানে শুকনা চাউলের গুঁড়ি দিলাম আরো আধা বাটি, আরো অর্ধেক বাটি এখানে গুঁড়া দুধ দিলাম। শুকনা শুকনা একটু বাজি এরকম করে সেম বাটি দিয়ে আর গুড়ের রসে এক বাটি দিলাম। এটা লাড়াচাড়া করে এরকম শুকাইব। ওরকম শুকনো হওয়ার পরে এখন গ্যাসটা অফ করে দিলাম, এখন ঠান্ডা হোক। এটা রেস্টে রাখলাম 10 মিনিট হয়ে গেছে গিয়া, কিরকম এই তখন সফট হয়েছে। একটু আরো হাত দিয়ে মাটি এরকম ওরকম ছোটো ছোটো বল করম, দিচ্ছি কাটিম প্রথমে ওরকম বলের মতো করম, আর একটু ময়দা দিম এখানে, একটু একটু ময়দা দিয়ে ওরকম বেলিলিম, বেলনা দিয়া।
ওরকম একটা মুখশোলার চাপ লইছি, মুখশোলাটা বানাইমু এটার মধ্যে দিয়া। আর ওরকম রুটি বানাইছি, রুটিটা এখন বসাইম। ওরকম হইলে তাড়াতাড়ি বানানি যায় খুব সহজে। ওখান থেকে ফুর লইম, একটু একটু ফুর দিয়া দিয়া ওরকম করে বানাইলিম। মুখটা সুন্দর করে বয় মুখশোলার সাইডটা সরাইয়া সরাইয়া দিম একটু, ওরকম চাপ দিম। দেখেন ওরকম করে বানাইলিম। ওরকম করে মুখশোলাটা বানাই লিছি, আলু দিয়া যেন বানাইছিলাম। এখন মুখশোলাটা দিলাইলাম, দুইটা তিনটা করিয়া দিলাম, চারটা চারটা করে দিলাম। এটা পাল্টাইয়া দিই, এটা বেশ হয়ে গেছে গিয়া, এটা পাল্টান না, গুলি গেছে বেশি। ওরকম বাজার পরে এখন আমি উঠাইলাম তেলেরটা কিয়া, আর বাকি যেটা আছে ওরকম করে বাজিলাম, ওরকম করে বাকি সবটা বাজিলাম। তেল জড়িয়ে গেছে গিয়া, এখন হাতটা দিলাম নিচে। এখন উঠাইলে ওরকম করে সবটা বানাই লিছি। ওরকম কত তো মুখশোলা বানাইয়া খাইছেন আপনারা। কথা দিছি, এই মুখশোলাটা একবার খাইলে এটা স্বাদটা বলতে পারতা না আপনারা। যেবার আলু আর ময়দা করে থাকবো ওরকম মুখশোলা বানাইয়া খাইবা আপনারা, মিস করবা না। এই শীতকাল থাকতে থাকতে ওরকম মুখশোলা বানাইয়া খাইবা। সব বয়স্ক মানুষ থেকে সব মানুষ এইটারে খুব ভালো পায় এরকম মুখশোলা বানাইয়া খাইলে। আপনারা কই থাকি দেখরা, মিস করবা না, খাইবা কিন্তু। আর কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।